দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে লক্ষ্মীপুর ৩ আসনে চলছে প্রচার প্রচারণা। এ আসনে নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ৫টি রাজনৈতিক দলের এবং স্বতন্ত্র প্রার্থী একজন প্রতিদ্বন্দ্বিতা করলেও নৌকার প্রার্থী গোলাম ফারুক পিঙ্কু, জাতীয় পার্টির প্রার্থী রাকিব হোসেন, স্বতন্ত্র প্রার্থী এম এ সাত্তার ছাড়া ভোটের মাঠে তৎপর নেই অন্য কোনো প্রার্থী। সম্প্রতি কয়েকটি স্থানে গাড়ি ভাঙচুর, হামলা, কর্মীকে ছুরিকাঘাত করার অভিযোগ করেন নৌকার প্রার্থী। একই অভিযোগের উল্টো অভিযোগ করেন স্বতন্ত্র প্রার্থী এম এ সাত্তার।
সে আমার কর্মীদের হুমকি দিছে যে বাড়াবাড়ি করলে নালা নুলা ভাঙি ফেলবে। বিপ্লব ভবানীগঞ্জে বিপ্লব আমাদের পেয়ারাপুরে আমার কর্মীকে হুমকি দিয়েছে, মোবাইলে রেকর্ড আছে। এটা আমি ডিসি সাহেবকে দিয়েছি, এসপি সাহেবকে দিয়েছি।
অত্যন্ত দুঃখজনক হলো এটি বাস্তবতা, সেটি হলো বিভিন্ন জায়গাতে নৌকার প্রার্থীর সমর্থকদের দ্বারা আমার নেতাকর্মীদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে।
জনপ্রিয়তা জনগণের রায়ে নির্ধারিত হবে। আমরা আসছি জনগণের সেবা করার জন্য। আমার আপনার আচরণে জনগণ যদি ভীত হয়ে যায়, আমি সেবা করব না চুষে নিব, এটা জনগণ বুঝে নেবে।
আর আমি প্রধানত যে কথাটুকু আজকের আইন শৃঙ্খলা বলার চেষ্টা করেছি, কালো টাকা ছড়াছড়ি, নির্বাচন কমিশনের বিধান অনুযায়ী 3টি হর্নের বেশি যেখানে ব্যবহার করা যাবে না, প্রতিটা প্রার্থী 20-25টা করে হর্ন ব্যবহার করছে, মাইক ব্যবহার করছে, এই বিষয়গুলো বন্ধ করা দরকার।